দল একটাই তৃণমূল কংগ্রেস তৃণমূল দল বিরাট দল বিরাট পরিবার এখানে নানা ধরনের ছোট বড় কিছু ইস্যু থাকতে পারে দল গণতান্ত্রিক দল সেটা একটা পার্ট কিন্তু দশই মার্চ দল ডেকেছে ব্রিগেড চলো সারা বাংলায় যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে সেই প্রত্যেকটা কর্মী তারা সর্বশক্তিতে এই ব্রিগেড করতে নেমে পড়েছে ফলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরাই হচ্ছে আসল সম্পদ যারা ভূ থাকলে রাখে যারা প্রত্যন্ত গ্রামে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মধ্যে পড়েও যে কর্মীরা সেই জায়গায় ঘাসের ওপর জোড়া ফুল প্রতীককে প্রয়োজনে নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখেন সেই কর্মীদের ডেডিকেশনকে আমরা সেলাম জানাচ্ছি দল মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ নিয়ে এবারের ব্রিগেড ঐতিহাসিক ক্রিকেট হবে এবং আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় আমরা ভারতীয় জনতা পার্টি আর তাদের এজেন্ট সিপিএম কংগ্রেসের একাংশ আইএসএফ তাদেরকে আমরা পরাস্ত করব যারা আজকের মিছিলে পায় পায় হেঁটে এলেন বিভিন্ন এলাকায় এবার আমরা ওয়ার্ড ভিত্তিক কর্মী সভা ব্রিগেডে যেতে হবে সকলকে কেউ মন খারাপ করে কোন মিটিংয়ে কে ডাক পেয়েছেন কি ডাক পাননি তার জন্য বসে থাকবেন না আমরা আর কাউকে দেখে তৃণমূল করছি না নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়